আসসালামু আলাইকুম। আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ভীষণ মজার একটি নাস্তা চিকেন পাই তৈরি করে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা এই চিকেন পাইটি তৈরি করে নিতে পারবেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। এজন্য আমি প্রথমে একটি মুরগির বুকের মাংসকে এভাবে পানি ও লবণ দিয়ে সিদ্ধ বসিয়েছি। এবার ময়দাটাকে গুলিয়ে নেব। আমি এখানে তিন কাপ ময়দা নিয়েছি, এক চা চামচ লবণ, দুই টেবিল চামচ বাটার, দুই টেবিল চামচ রান্নার তেল। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। মাখাতে মাখাতে ময়দার কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে আসবে আর হাতের মুঠে নিলে এভাবে দলা পেকে যাবে, তখনই বুঝতে হবে যে আমার ডোটা পারফেক্ট হয়েছে। এবার ফ্রিজের নর্মালে রাখা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আমি এখানে মোট আধা কাপ পানি দিয়েছি। শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে আর একটু সময় নিয়ে মথে নিতে হবে। ডোটা তৈরি করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এদিকে আমি সিদ্ধ করা মুরগিটাকে একটি কাঁটা চামচ দিয়ে এভাবে খুলে নিয়েছি। তারপর চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব, সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, স্বাদ মতো লবণ। পেঁয়াজটাকে একদম লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখন এখানে এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। মশলাটাকে এবার একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া। সামান্য পানি দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে মাংসগুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার মুরগি সিদ্ধ করে রাখা পানিটা ছিল ওইটা দিয়ে দেব। আমার এখানে এক কাপের মতো পানি ছিল।
এক টেবিল চামচ সয়া সস, চারটি কাঁচামরিচ এভাবে কুচি কুচি করে কেটে দিয়েছি, আর আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এবার কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা না শুকায়। পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দেব। এখন চিকেনের পুরটা তৈরি। এদিকে আমি ফ্রিজের নর্মালে রাখা ডোটাকে বের করে নেব। কতটা সফট হয়েছে এখন দেখে বুঝতে পারছেন। এবার এটাকে আরেকটু ভালোভাবে মথে নিয়ে এখান থেকে অর্ধেকটা পরিমাণ নিয়ে বড় একটা রুটি বেলে নিয়েছি। তারপর আমি এটাকে একটি গ্লাস দিয়ে এভাবে করে কেটে নিয়েছি। চাইলে আপনারা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এবার একটি ছোট রুটির ভিতরে এক চা চামচ চিকেনের পুর দিয়ে উপরে আরেকটা দিয়ে এভাবে হাত দিয়ে চাপ দিয়ে আটকে দেব। তারপর একটি কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন করে দেব। দেখেই বুঝতে পারছেন কিভাবে করছি। এবার উপর থেকে তিনটা ছিদ্র করে দেব। যে প্লেটে আমি চিকেন পাইটা বেক করব সেই প্লেটের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এবার উপরে বসিয়ে দিয়ে ডিম ও দুধের একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। আমি এখানে ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ দিয়ে একসাথে গুলিয়ে নিয়েছি। সুন্দর একটা কালারের জন্য এবার উপরে ব্রাশ করে দেব। উপরে কিছুটা তিল ছিটিয়ে দেব। পায়ের উপরে যদি সুন্দর কালার পেতে চান তাহলে এভাবে দুধ ও ডিমের কুসুম দিয়ে ব্রাশ করে দিবেন। আমি পাতিলটাকে আগেই দশ মিনিট গরম করে নিয়েছিলাম। তারপর তিন টুকরা কাগজ বিছিয়ে স্ট্যান্ড দিয়ে এভাবে করে পঁচিশ মিনিটের মতো বেক করে নেব। তাহলেই চিকেন পাইটা তৈরি। কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, কালারটাও কত সুন্দর এসেছে। চাইলে এভাবে করে আপনারাও এই চিকেন পাইটি তৈরি করে নিতে পারেন। খেতেও কিন্তু ভীষণ মজার হয়। পায়ের উপরে সুন্দর কালার আনতে চাইলে সিলভার বা স্টিলের ঢাকনা ব্যবহার করবেন। কাচের ঢাকনা দিলে কিন্তু কালার সুন্দর আসবে না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। প্রতিদিন এই রকম নতুন নতুন রেসিপি পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকতে পারেন।